মেয়েদের কোন জিনিস ধরলেই টিপতে ইচ্ছে করে কিন্তু অনুমতি ছাড়া টিপা যায় না? আমি তোমার কাছে, তোমার অনুমতি ছাড়া আমি টিপি না।
কামড়ে দেবো।
না, বলো।
দুদু,
না, ভুল। তোমার একটা প্রশ্ন জিজ্ঞেস করবো?
আমি কোনো প্রশ্নের উত্তর দেবো না, তুমি আমাকে এক্ষুনি খারাপ প্রশ্ন করবে।
কেন কেন? আরে আজকে একদম ফার্স্ট ক্লাস ভালো প্রশ্ন।
না না, তোমার ভালো মানেই হচ্ছে তোমার খারাপ প্রশ্ন।
শোনো প্রশ্নটা আগে শোনো, প্রশ্নটা শোনো, প্রশ্নটা শোনো ভালো।
যদি বাড়ি তুমি কি দেবে আমায়?
এই যে 500 টাকা।
দাও 500 টাকা দাও, বাড়ি যাও।
শোনো প্রশ্নটা শোনো, হেভি প্রশ্ন, একমাত্র বুদ্ধিমানরাই এই প্রশ্নের উত্তর দিতে পারে।
আমি কোনো প্রশ্নের উত্তর দেবো না। বলো, তুমি কি বলতে চাইছো আমি বুদ্ধিমান না?
না, তুমি তো অনেক বুদ্ধিমান, তাহলে প্রশ্নের উত্তরটা দিয়ে দেখাও।
বলো।
মেয়েদের এমন কোন জিনিস ধরলেই টিপতে ইচ্ছে করে কিন্তু অনুমতি ছাড়া টিপা যায় না? বলো বলো। মেয়েদের কোন জিনিস ধরলেই টিপতে ইচ্ছে করে কিন্তু অনুমতি ছাড়া টিপা যায় না? বলো বলো কি?
কি বাবা,
ভালো প্রশ্ন, তুমি নেগেটিভ কেন নিচ্ছ?
তুমি খুব খারাপ হয়ে যাচ্ছে, বাজে হয়ে যাচ্ছে তুমি।
পজিটিভ নাও। তাহলে 500 টাকা দিয়ে দাও।
কিসের 500 টাকা? কোনো 500 টাকা
শোনো, উত্তর বুদ্ধি লাগিয়ে দেবে, একমাত্র বুদ্ধিমানরাই পারবে, ঠিক আছে? মেয়েদের এমন কোন জিনিস যেটা ধরলেই টিপতে ইচ্ছে করে কিন্তু অনুমতি ছাড়া টিপা যায় না? বলো। আমারও সেটাই টিপতে ইচ্ছে করে কিন্তু তোমার অনুমতি ছাড়া আমি টিপতে পারি না। বলো
তুমি হাত আরাম করছো কেন?
কি? আমি হাত কিছু করিনি, তোমার অনুমতি ছাড়া আমি টিপি না। না, বলো।
তুমি শোনো, তোমার আমি প্রশ্ন শুনেছি, মেয়েদের কোন জিনিস দেখলে ধরলেই টিপতে ইচ্ছা করে কিন্তু আমাদের টেপা যায় না।
মেয়েদের এমন, আগে আমি প্রশ্ন তোমায় কি বলেছি আগে তুমি বলো প্রশ্ন। হ্যাঁ, আমি কিন্তু তোমার অনুমতি নিয়েই টিপি।
তুমি কেমন দেখালে? শোনো শোনো, তুমি আমাকে কেমন দেখালে?
কিরাম?
মেয়েদের কোন জিনিস ধরলেই টিপতে ইচ্ছা করে।
তা টিপতে গেলে তোমার আমি টিপতে হবে নাকি? বলো।
দুদু,
না, ভুল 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 ভুল। বলো।
তাহলে বোনো।
না না, বোনো নয়, বোনো নয়, বোনো তো আমি তোমায় জিজ্ঞেস করেছিলাম যে টিপলে বাড়ে, বড় হয়।
ও
এটা কি? মেয়েদের এমন কোন জিনিস যেটা ধরলেই টিপতে ইচ্ছে করে কিন্তু অনুমতি ছাড়া টিপা যায় না? বলো। আমিও তোমার অনুমতি নিয়েই টিপি।
বাবা,
বলো বলো।
পাছা।
না না, ভুল ভুল ভুল। বলো। একমাত্র বুদ্ধিমানরাই পারবে। তুমি বুদ্ধিমান, তুমি বুদ্ধিমান, বলো, তোমার বুদ্ধি আছে তো?
অবশ্যই
বলো। মেয়েদের কোন জিনিস ধরলেই টিপতে ইচ্ছে করে কিন্তু অনুমতি ছাড়া টিপা যায় না? আমি তোমার কাছে অনুমতি নিয়েই টিপি।
কামড়ে দেবো।
বলো। মেয়েদের কোন জিনিস যেটা ধরলেই টিপতে ইচ্ছে করে কিন্তু অনুমতি ছাড়া টিপা যায় না?
তুমি নাচ করছো কেন?
বলো বলো। একমাত্র বুদ্ধিমানরাই পারবে।
দেখো আমার পিঠে চুল ভিজে, চুলে মাথা ভিজে গেল, এই সরি জামা ভিজে গেল।
বলো। তুমি কি নিজেকে বুদ্ধিমান মনে করো তো অনেক?
অবশ্যই দুদু বলছি তো।
বলো। না, ভুল ভুল। তুমি নেগেটিভ দিচ্ছ কেন? পজিটিভ নাও, পজিটিভ, বি পজিটিভ।
পা পাটি ইচ্ছা করে, তোমার পাটি ইচ্ছা করে আমার
না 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 না। বলো। মেয়েদের কোন জিনিস ধরলেই টিপতে ইচ্ছে করে কিন্তু অনুমতি ছাড়া টিপা যায় না? বলো বলো।
ধরলে টিপতে ইচ্ছে করে, অন্য কিছু টেপা যায় না।
হ্যাঁ, আমিও তোমার অনুমতি নিয়েই টিপি, অনুমতি ছাড়া কিন্তু আমি টিপি না। বলো। মেয়েদের কোন জিনিস ধরলেই টিপতে ইচ্ছে করে কিন্তু অনুমতি ছাড়া টিপা যায় না? বলো।
বলছিল 5 টাকা।
না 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 না, বলো।
তুমি নাচ করছে না?
মজার প্রশ্ন, এর উত্তরটাও কিন্তু খুবই সোজা, একমাত্র বুদ্ধিমানরাই দিতে পারবে। তোমার বুদ্ধি নেই তো মনে হচ্ছে।
আমি পারবো না, পারবো না, পারবো না।
বলো মেয়ে, আমি প্রশ্নটা কি জিজ্ঞেস করছি বলো তো?
মেয়েদের কোন জিনিস ধরলেই টিপতে ইচ্ছা করে কিন্তু দেওয়া যায় না, অনুমতি না।
কিন্তু অনুমতি না জিজ্ঞেস করে টিপা যায় না, বলো। সম্ভবই না, না জিজ্ঞেস করে সম্ভবই নয়। বলো, আমিও তোমার কাছে জিজ্ঞেস করি তারপরেই টিপি। বলো, মেয়েদের এমন কোন জিনিস যেটা ধরলেই টিপতে ইচ্ছে করে কিন্তু অনুমতি ছাড়া টিপা যায় না?
বাবা,
বলো। তাহলে বলো, তুমি স্বীকার করো যে তোমার বুদ্ধি নেই, তুমি বোকা।
পারবো না, আমার বুদ্ধি নেই, পারবো না।
বলো
আমার বুদ্ধি নেই, পারবো না।
বলো,
আমার বুদ্ধি নেই, পারবো না।
পারবে না তো? আমি বলবো, মেয়েদের এমন কোন জিনিস যেটা অনুমতি ছাড়া টিপা যায় না, মানে টিপতে ইচ্ছে করে কিন্তু অনুমতি ছাড়া টিপা যায় না।
না না।
Mobile phone, mobile phone. তোমার মোবাইল ফোন আমি ধরি, হ্যাঁ, কিন্তু তোমার কাছে জিজ্ঞেস না করে তুমি যতক্ষণ না লক খুলে দেবে ততক্ষণ কি আমি টিপতে পারি?
বাবা,
হ্যাঁ, আর তুমি কি বলছিলে? দাও 500 টাকা দাও, 500 টাকা দাও, 500 টাকাটা দাও আগে, আগে তুমি 500 টাকা দাও। কই পয়সাটা, কই পয়সাটা, কই দাও আগে পয়সাটা দাও।
নেই
তুমি, আমি জানি না, তুমি পয়সাটা দাও, তুমি পারোনি, পয়সাটা দাও, পয়সাটা দাও, পয়সাটা।
না করে।